हाँ लेके आया भी मैं घर से रजाई नहीं, लेके आया भी मैं घर से रजाई नहीं, नहीं आई।
Hello everyone, good morning. আমি Aparna, welcome to my channel the Bong Beauty Aparna. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে কোথায় যাচ্ছি? আজকে আমরা কালকে বৈষ্ণোদেবী ভৈরব বাবা পুজো দিয়ে কাটরা থেকে আজকে আমরা যাচ্ছি শ্রীনগর। তো শ্রীনগর আজকে যেতে পাঁচ ঘন্টা লাগবে। আর জার্নির আজকে কোথাও কিছু সেরম প্ল্যান নেই, শুধু জার্নি করবো আজকে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে আমাদের লাগেজও প্যাক হয়ে গেছে, আর আমরা রুমটা প্রায় ঠিকঠাক করে দিয়েছি যেরকম আমরা নিয়েছিলাম রুম। তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে লাগেজগুলো বাইরে করে দেবো, দেন লাগেজ প্যাক হবে, আর আমরাও চড়ে বসবো গাড়িতে ওয়ে টু শ্রীনগর।
সো এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলের দিকে। তো ব্রেকফাস্ট করব, আর আজকে ব্রেকফাস্টে কী আছে চলুন দেখে নেওয়া যাক। সো আজকে ব্রেকফাস্টে আছে সকাল সকাল চাউমিন। আর ব্রেকফাস্ট সেরেই বাইরে বেরিয়ে আসতেই দেখি মাথার ওপর দিয়ে কী যেন একটা আওয়াজ করে যাচ্ছে। তো দেখি এই যে হেলিকপ্টারটা দেখতে পারলাম। সব কিছু সেরে আবার ফিরে এসেছি হোটেলের রুমে।
আজকে এই রুম ইতি, আজকে এই রুম থেকে বিদায় নেবো। আজকে এই লাস্ট ডে এই রুমে। সো লাগেজপত্র বাইরে এখন বের করে দিতে হবে, দেন আমরা যাব আবার হোটেলের দিকে, দেখি কখন বেরোই না বেরোই। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন উইদাউট স্কিপিং।
আকাশে ওড়া এই হেলিকপ্টারটি ডাইরেক্ট বৈষ্ণোদেবী যাচ্ছে। আর লাগেজপত্র নিয়ে এখন আমরা হোটেলের লবিতে ওয়েট করছি। সো ফাইনালি অপেক্ষার ফল পেয়েছি, বাসে চড়ে বসেছি ওয়ে টু শ্রীনগর। আমার আপনার সকলের স্বপ্নের জায়গা, যেখানে গেলে প্রকৃতি খুব কাছ থেকে ছুঁয়ে যায়, একবার গেলে ফিরে আসতে মন চায় না।
যেখানে প্রকৃতির সব রকমের সৌন্দর্য উপভোগ করা যায়, সেই জায়গা হলো ভূস্বর্গ কাশ্মীর। প্রচণ্ড রোদের তাপ চোখের মধ্যে লাগায়, তাই আমি সানগ্লাসটা চোখে দিয়ে নিলাম। কাশ্মীরের নিজস্ব একটি সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে, যা আমাদের মতো পর্যটকদের আকর্ষণ করে। এখন আমরা শ্রীনগর যাচ্ছি। এই শহরটি ঝিলাম নদীর তীরে কাশ্মীর উপত্যকায় অবস্থিত। আর আমার পাশে যেই মিষ্টি পাখির ছোট্ট বাচ্চাটাকে দেখছেন, এনার নামও হচ্ছে ঝিলাম। আর আমরাও বাসের মধ্যে শ্রীনগর যাওয়ার পথে নাচ গান করে একেবারে মাতিয়ে উঠেছি পুরো ট্রিপটা। সো বাস এখন থেমে গেছে জাস্ট ফর টি ব্রেক, আর আমরাও এখানে গল্প জুড়ে দিয়েছি নিজেদের সঙ্গী সাথীর সাথে। আবারও জার্নি স্টার্ট। আর আরেকটা কথা তো আপনাদের সাথে শেয়ার করাই হয়ে ওঠেনি, শ্রীনগরই হচ্ছে the capital city of Kashmir. Katra থেকে সেই যে সকালবেলায় বেরিয়েছি, এখনও জার্নি চলছেই, অনেকটা ডিস্টেন্স। শ্রীনগর পৌঁছাতে পৌঁছাতে মেবি রাত্রি হয়ে যাবে। আমি এরপর থেকে শ্রীনগরের ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব, লাইক টিউলিপ গার্ডেন, শঙ্করাচার্য মন্দির ভিজিট করব। সো ফাইনালি এখন আমরা থেমেছি ফর লাঞ্চ ব্রেক। তো লাঞ্চ আমরা এখান থেকে সেরে নেবো। আর আজকে আমাদের লাঞ্চের মেনুতে কী আছে চলুন শেয়ার করি। আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে ফ্রাইড রাইস, আলুর দম আর পনিরের একটা তরকারি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বাসে উঠে পড়েছি, এখন বসে পড়েছি। এবার দেখা যাক কখন স্টার্ট হয়। বাইরে ভীষণ রোদ, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমার সাথে সাথে আপনারাও কাশ্মীরের এরম মনোরম দৃশ্য উপভোগ করতে থাকুন। আর আমার ব্লগসগুলো আপনাদের কেমন লাগছে সেটার মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না কমেন্ট সেকশনে। পাহাড়ের মাথাগুলো সাদা বরফের চাদরে মোড়া, আর এই হলো সবুজ রঙের জল যে বইছে ঝিলাম নদী কাশ্মীরের শ্রীনগরের।
সো গাইস, এখন আমরা থেমেছি এই জায়গাটায় ফর টি ব্রেক। পিছন থেকেই বরফের পাহাড় দেখা যাচ্ছে, ওই যে ঠিক পিছনে দেখা যাচ্ছে পাহাড়ের মধ্যে বরফ।
ঘোরার মজাটাই আলাদা হয়ে যায়, ডাবল ট্রিপল হয়ে যায় যখন সেই জায়গাটা হয় কাশ্মীর। আর বাসের সিটে আমার পাশে তো যে পুচকু বাচ্চাটা ছিল, মিষ্টি পাখি ঝিলাম, ওর সাথে তো টাইমটা খুবই সুন্দরভাবে কেটে যাচ্ছিলো। আমার ভীষণ ভালো লাগে বাচ্চাদের। এরপর আমিও মনোব্রত পালন করছি, আর আপনারা সাইলেন্টলি ভিউটা এনজয় করুন।
সো এখানেই আমি আমার মনোব্রত শেষ করলাম। এখন আমরা থেমেছি, এটা একটা কেশরের শপ, কেশর, স্যাফরন, জাফরন যাই বলুন না কেন। তো এখন আমরা দেখতে এসেছি কেশর।
এখন আমরা কেশরের শপে আছি, কেশর দেখতে এসেছি।
সো ফাইনালি আমরা শ্রীনগর পৌঁছে গেছি, ওই পৌনে দশটা নাগাদ পৌঁছে গেছি, রুমেও চলে এসেছি। আমার মুখ দেখে বুঝতে পারছেন আমার অবস্থা প্রচণ্ড খারাপ, সকাল থেকে জার্নি করছি, সেই যে গাড়িতে চলেইছি চলেইছি। তো যাই হোক পৌঁছে গেছি। তো এখন রুমে চলে এসেছি, আর হোটেলটা আমি শেয়ার করছি আপনাদের সাথে জাস্ট একটু পরেই, দেখতে থাকুন আপনারা ভিডিওটা। আর এই হচ্ছে আমাদের হোটেলের রুম। ওইদিকে একটুখানি মেস আছে, তাই আমি ওই দিকটা আর দেখাচ্ছি না। আর এখানে একটা মানে বেড আছে ভালো কিং সাইজ, ওখানে একটা টিভি আছে, আর পিছনে আছে ওয়াশরুম। ওয়াশরুম তো দেখানোর কিছু নেই। সো ইয়া স্টে টিউন, আমি পুরোটাই শেয়ার করবো আপনাদের সাথে আমি কি করছি না করছি, সো দেখতে থাকুন।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिताते हैं लोग। दिन भी यहाँ तो लगे ये हम नहीं जानते।
সো অনেকক্ষণ রেস্ট টেস্ট করে গান টান শুনে এবার এখন যাচ্ছি আমরা ডিনার করতে। তো যাই দেখি আজকে মেনিউতে কি আছে, কি খাবো আজকে আমরা ডিনারে।
হালকা বাঙালি খাওয়ার, ভাত ডাল ডিম সেদ্ধ, এটা খেলে পেটেও শান্তি থাকবে, মনও তৃপ্তি।